তৃণমূলের শক্তঘাঁটি হরিশ্চন্দ্রপুরের একুশে জুলাই প্রচার ব্যানার ছেঁড়াকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। বুধবার রাতের অন্ধকারে আইএনটিটিইউসির লাগানো ব্যানার ছিঁড়ে দেওয়ার ঘটনা ঘিরে রাজনৈতিক মহলেও শুরু হয়েছে শোরগোল। স্টেট ব্যাংকের পাশে হাসপাতালগামী রাস্তা থেকে ওই ব্যানারে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ছবি, সংগঠনের জেলা সভাপতি বিশ্বজিৎ হালদারের ও ব্লক সভাপতি সাহেব দাসের নাম ছিল। সকালে ব্যানার ছেঁড়া অবস্থায় দেখতে পেয়ে স্থানীয় তৃণমূল নেতৃত্বরা বিরোধীর দিকেই অভিযোগের তীর ছোড়েন। তবে বিরোধীদের দাবি আরও জোরালো। তাদের মতে এই ঘটনা ঘটেছে তৃণমূলের অন্তর্দ্বন্দ্বের ফল।
হচ্ছে যে এই যে একুশে জুলাইয়ের ফেস্টুন বিরোধীরা ছিঁড়েছে, বিজেপিরা ছিঁড়েছে, কি বলবেন এই বিষয় নিয়ে?
একুশে জুলাইয়ের পোস্টার ছিঁড়ে আমরা রাজনীতি করব, এই রাজনীতিতে বিজেপি বিশ্বাস করে না। এটা স্বাভাবিকভাবে আমরা দেখতে পাচ্ছি যে ওখানে চরম গোষ্ঠীদ্বন্দ্ব, দেখা যাবে যে এক গোষ্ঠী লাগিয়েছে, আরেক গোষ্ঠী ওটা ছিঁড়ে ফেলেছে, এই তো চলছে। ওখানে মন্ত্রী বনাম জেলা পরিষদের সদস্যের যে লড়াই, সেই লড়াইটা সারা জেলার মানুষ দেখেছে এবং আজকে।
একুশে জুলাইয়ের সমর্থনে প্রচার ব্যানার হোর্ডিং লাগানো হয়েছে হরিশ্চন্দ্রপুরে। আইএনটিটিইউসি লাগানো ফ্লেক্স ব্যানার ছিঁড়ে দেওয়া হয়েছে রাতের অন্ধকারে, উত্তেজনা রয়েছে, কি বলবেন?
দেখুন, মানুষ একুশে জুলাই নিয়ে এত উন্মাদনা এবং আপনারা জানেন মাননীয়া আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের দলের সুপ্রিমো, তার ডাকে প্রত্যেক বছর একুশে জুলাই যা যায় সেটা তার পরের বছর ছাপিয়ে যায়। এবং এবারে মানুষ এত বেশি আকারে একুশে জুলাই নিয়ে মানে মত্ত হয়ে গেছে, সেইখানে আমাদের দলের লোকজন পোস্টার ব্যানার লাগাচ্ছে এবং বিরোধীরা এটা সহ্য করতে পারছে না। তারা ভাবছে তাদের হাত থেকে সবকিছু বেরিয়ে যাচ্ছে, সেই জন্য তারা এই জিনিসগুলো ঘটাচ্ছে। এই এটা সত্যি দেখে অবাক হচ্ছি যে বিরোধীরা এত ভয় পেয়ে গেছে যে আমাদের তৃণমূল কংগ্রেস এইভাবে এগিয়ে চলেছে, তাতে তারা কিন্তু ভীত হয়ে।
আপনার খবর আপনার ভাষায়।